রাজ্যবাসী আজ বিপর্যস্ত, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। তাই আগামী দিনে এই সন্ত্রাসবাদী শাসক, লুটেরা শাসক, এদের হটিয়ে আমরা isf নেতৃত্বে ভাঙড় সহ রাজ্যব্যাপী একটা সুন্দর শাসন ব্যবস্থা করে।
এত বড় পার্টি অফিস মেন রোডের গায়ে উদ্বোধন করার উদ্দেশ্যটা কি?
পার্টিবাসী অফিস উদ্বোধনের মূল উদ্দেশ্য হচ্ছে, বিগত প্রায় 12 বছর ধরে একটা রাজনৈতিক দল টিএমসি, তারা রাজ্যবাসীর সুবিধা, অভাব অভিযোগ দূর করার জন্যে যে সরকার গঠন করেছিল, সেখানে কোটি কোটি টাকা বাজেট করেছে। টোটাল দেনার পরিমাণ আপনি জানেন, আপনারা জানেন, প্রায় 6 লক্ষ কোটি টাকা। সেই দেনা করার মাধ্যমে রাজ্যবাসীকে বিভিন্ন পরিষেবা দেওয়ার কথা, কিন্তু দিতে পারিনি। রাজ্যবাসী আজ বিপর্যস্ত, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। তাই আগামী দিনে এই সন্ত্রাসবাদী শাসক, লুটেরা শাসক, এদের হটিয়ে আমরা isf নেতৃত্বে ভাঙড় সহ রাজ্যব্যাপী একটা সুন্দর শাসন ব্যবস্থা গড়ে তুলতে চাই এবং সাধারণ মানুষের যারা ভোটার্স, তাদের উদ্দেশ্যে তাদের সুবিধা অসুবিধা জানার জন্যে 163 নম্বর বুথ, চালতাপাড়া অঞ্চল, এই বুথের।
এত বড় পার্টি অফিস উদ্বোধন এবং আপনার নেতৃত্বে হয়েছে বলে জানা গিয়েছে। আর বিষয়টা কি, হঠাৎ করে 24 সাল পড়ার সঙ্গে সঙ্গে isf এর পার্টি অফিস উদ্বোধনের কারণটা কি আছে একটু জানাবেন?
পার্টি অফিস করার উদ্দেশ্য এখানে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষ যাতে সহজে এখান থেকে সার্টিফিকেট বলা মানুষের সমস্যা এখানে এসে জানাতে পারে, সেই জন্য এখানে পার্টি অফিস উদ্বোধন করা হলো।
না, যে শাসক দলে যেমন সাধারণ মানুষের দাবি করে যে আড্ডা মারার পার্টি অফিস বা মানুষের ভিড় নেই বলে ওখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয় পার্টি অফিসে, কি বলবেন? এমনটা কোনো পরিকল্পনা নেই তো নাকি যে মানুষের সহযোগিতা করার জন্য
না না, মানুষের সহযোগিতা করার জন্য এখানে এটা কার্যালয়টা উদ্বোধন করা হলো।
সবসময় কি খোলা থাকবে বলে?
হ্যাঁ, এটা সবসময় খোলা থাকবে।